তো আমরা বন্ধুরা, তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারো। আর একটা জিনিস দেখে আমি হতবাক হয়ে গেছি যে একটা Movie শুধুমাত্র একটা ল্যাঙ্গুয়েজে রিলিজ হচ্ছে, যেটা কলকাতায়, যে মুভিটার নাম হচ্ছে Khadaan, যে মুভির হিরো হচ্ছে দেবদা, তার সঙ্গে আছে যিশু সেনগুপ্ত। সেই মুভির IMDb rating দেখে আমি হতবাক, আমি অবাক বন্ধুরা, আমি অবাক। মানে যে মুভিটা প্যান ইন্ডিয়া রিলিজ হচ্ছে না, শুধুমাত্র বাংলা ইন্ডাস্ট্রিতে রিলিজ হচ্ছে, শুধুমাত্র দেবদার ক্রেজ, যে দেবদা এতদিন পর আবার ফিরে আসছে অ্যাকশন মুভিতে, মাস মাসালা মুভিতে, সেই ক্রেজে Khadaan মুভির রেটিং ভারতবর্ষের সবথেকে IMDb 1 নম্বরে বসেছে বন্ধুরা, 1 নম্বরে। যেটা দেখে আমি মানে অবাক হয়ে গেছি, অবাক যে এরকম কোনোদিন হতে পারে না, মানে এরকম কোনোদিন হতেই পারে না যে Movie প্যান ইন্ডিয়াতেও রিলিজ হচ্ছে না, প্যান ইন্ডিয়াতে শুধুমাত্র কলকাতায় রিলিজ হবে, সেই মুভির রেটিং এক নম্বরে বসে রয়েছে IMDb রেটিংয়ে। ভাবতে পারছো বন্ধুরা, ভাবতে পারছো দেবদার ক্রেজ কতটা? শুধুমাত্র দেবদা, আর এটা হচ্ছে শুধুমাত্র মানুষের বা দর্শকের কারণে বা অডিয়েন্সের কারণে। এবার আমার যেটুকু মনে হয় যে দর্শকগুলো এই রেটিংটা দেওয়ার পিছনে কিন্তু দর্শকরাই আছে, তাই এইখান থেকে যে সমস্ত দর্শক, এইখান থেকে যদি 30% দর্শকও যদি যায় হলে, এই মুভিটা অবশ্যই 20 কোটি টাকা পর্যন্ত কালেকশন করতে পারে দেবদার। আমি তো বলবো এরকম সাপোর্ট করো। আর পরশুদিন মনে হয় একটা ইয়ে হয়েছিল, কোনো একটা অনুষ্ঠান মুভির, যেটাতে ভাই অনেক উপচে পড়া ভিড় শুধুমাত্র দেবদার কারণে। দেবদাকে কেউ কেউ ছুতে যাচ্ছে, কেউ কথা বলতে যাচ্ছে, দেবদার এত ক্রেজ। কারণ অনেকদিন পর ভাই দেবদা আবার পুরোনো সেই পুরোনো লুকে আবার ফিরে এসছে দেবদা, যে কারণে ভাই ওইখানের অধিকাংশ মানুষ, অধিকাংশ না বলে অন্তত যদি 50% মানুষও যদি যায় হলে, এই ভালোবাসা যদি হলেও দেখাতে পারে, তাহলে ভাই চোখ বন্ধ করে 20 কোটি টাকা Khadaan ইনকাম করছে, কেউ আটকাতে পারবে না বক্স অফিসে। কিন্তু এবার দেখা যাক কী হয় যখন আসবে। কিন্তু আমি অবশ্যই চ্যালেঞ্জ করতে পারি, যেভাবে IMDbর রেটিং 1 নম্বর, সেইভাবে এটা তো দর্শকের কারণেই হয়েছে, আর এবং দেবদার যে ক্রেজ সেই কারণে হয়েছে। তো দেবদার ক্রেজ হয়েছে কিন্তু পাবলিকের কারণে। এবার পাবলিক বা অডিয়েন্স যদি এই মুভিটাকে ভালোবাসা দেয়, শুধু অনলাইনে দিলে তো হবে না, হলে গিয়েও দিতে হবে। তা আমার মতে এই মুভিটা সুপার ডুপার হিট হতে চলেছে কলকাতার বক্স অফিসে, কেউ আটকাতে পারবে না। এবার দর্শকদের আমার একটাই রিকোয়েস্ট, তোমরা যেভাবে অনলাইনে ভালোবাসা দিয়েছো, এইভাবেই হলে গিয়েও ভালোবাসা দাও Khadaan কে। এই শীত কাটুক Khadaan-এ, এটাই আমি চাই। আর Khadaan কে একটি সুপার ডুপার হিট Movie হতে সাহায্য করো, কারণ এই মুভিটা যদি সুপার ডুপার হিট না হয় তাহলে দেবদা আর সাহস পাবে না এরকম Movie তৈরি করতে। দেবদা কেন, কোনোই ডিরেক্টর, কোনোই প্রযোজক আর সাহস পাবে না এরকম Movie তৈরি করতে। যে কোনো আমার রিকোয়েস্ট, তোমরা যাও অবশ্যই মুভিটাকে মানে সাপোর্ট করো। আর যে অনুষ্ঠানটা হলো ভাই, আমি কিন্তু যেতে পারিনি, কারণ আমি আছি মহারাষ্ট্রে। তো মহারাষ্ট্র থেকে ওইখানে যাওয়া তো সম্ভব না, তো সেই কারণে যেতে পারিনি, নাহলে আমিও যেতাম। যাই হোক, এই ছিল বলার। তো অবশ্য তোমাদের কি মতামত, তোমরা কারা কারা Khadaan এর জন্য ওয়েটিং করছো? আবারও বলছি, এই শীত কাটুক Khadaan এ। তো চলো রাখছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।